এই দেখ ছোট মা কুড়ি টাকায় দুটো তাল এনেছে।
জন্মাষ্টমীতেও তালের এত কম দাম কেন?
আরে মায়ের চেনা পরিচিত, তাই কম দামে দিয়ে দিয়েছে।
আচ্ছা বুঝলাম, কিন্তু দি আজকে তো জন্মাষ্টমী, এই তাল দিয়ে কি বানাবি? তালের বড়া?
আরে না না, আজকে এটা দিয়ে নতুন একটা এক্সপেরিমেন্ট করব।
কিভাবে করবি আমাকেও বল।
প্রথমেই একটু জলে কিছুটা তাল দিয়ে দিয়েছি। তালটা ফুটতে শুরু করলে এর মধ্যে চিনি আর গুঁড়ো দুধ দিয়ে মিশিয়ে গাঢ় করে নেব।
বাবা গো, এটা তো ফুটে আমার গায়ে পড়ছে।
তুই পালা তো এখান থেকে। এখন কিছুটা সুজি, পরিমাণ মতো নুন আর চিনি মিশিয়ে ফুটন্ত জল দিয়ে মাখিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি।
এ দি ঠিক কি বানাচ্ছিস রে?
তাল পিঠে, আজকে যে জন্মাষ্টমী।
আরে বা, আমি তো তালের বড়া খেয়েছি, কিন্তু তালের পিঠে তো খাইনি।
আগের ভিডিওতে কমেন্ট করেছিল Puja, thank you so much বোন, এভাবেই সাপোর্ট করো। এবারে তালের পুরটা আমাদের বানানো ছোট ছোট লুচির মধ্যে ভরে নিলাম। এখন আমাদের পিঠের চারপাশ ভালো করে আটকে নেব যাতে তালের পুরটা বেরিয়ে না যায়।
এদি এটা তো পুরো ঝিনুকের মতো লাগছে রে। সাগরের ঝিনুকের ভিতরে মুক্ত থাকে, আর আমাদের ঝিনুকের ভিতরে তাল।
দেখ আমাদের সবকটা ঝিনুক তৈরি। কড়াইয়ের মধ্যে জল দিয়ে এখন এগুলোকে ভাপিয়ে নেব।
এদি আমি একটা খেয়ে দেখবো।
না না, আগে গপুকে দিয়ে নি, তারপর তোকে দিচ্ছি। নে এবার খেয়ে দেখ।
এটা দেখতে এত সুন্দর লাগছে, খেতেও নিশ্চয়ই দারুণ হবে।
হুম, জন্মাষ্টমী স্পেশাল তালের পিঠে বলে কথা, খেতে তো ভালো হবেই। এখন তুই বেশি কথা না বলে জলদি খেয়ে দেখ তো কেমন হয়েছে।
হুম দি, সত্যি এটা দারুণ লাগছে খেতে।